তো এই দেখো দুইটা পার্সেল চলে এসেছে, এখানে একটা আর এখানে একটা। দুইটা পার্সেল আমি অর্ডার করেছিলাম, তো এটা গতকালকে এসেছে আর এটা আজকে এসেছে। তো একসাথে দুইটা আমি আনবক্সিং করছি, চলো দেখো কি এসেছে। তো আমি এটা আগে কেটে নিই,
কি
কি হতে পারে।
शायद फोटो फ्रेम।
তো এই দেখো বন্ধুরা, আমি এ ফোর সাইজের তিনটা ফটো ফ্রেম অর্ডার দিয়েছিলাম, Meesho থেকে অর্ডার করেছিলাম এগুলা। দেখি ফটো ফ্রেমগুলা কেমন এসেছে বা কি। ফটো ফ্রেমগুলো এইরকম এসেছে ঠিক আছে, কিন্তু এটা প্লাস্টিক শিট দিয়ে দিয়েছে। আমি বলেছিলাম, মানে দেখেছিলাম যেটা, এটা গ্লাস ছিল। এই Meesho র এই একটা এটা ওরা বাজে, মাঝে মধ্যে বাজে প্রোডাক্ট ডেলিভারি করে। এই দেখো এ ফোর সাইজের এটার মধ্যে কাচের জায়গাতে গ্লাস দেয়নি ওরা, ওরা কিন্তু প্লাস্টিক শিট দিয়ে দিয়েছে। এসেছে তিনটাই, এই যে এসেছে তিনটাই, কিন্তু প্লাস্টিক শিট দিয়ে দিয়েছে। এই এটা একটু বাজে হয়ে গেল। ঠিক আছে, এখন আরেকটা ওপেন করে দেখি। চলো এবার এটা ওপেন করে দেখি এটাতে কি অবস্থা। একটা তো খুলে দেখলাম, এটা দিয়েছিলাম সিক্স বাই এইটের একটা ফটো ফ্রেমের, পাঁচটা ফটো ফ্রেম থাকার কথা। এখন দেখি কি এসেছে বা কেমন এসেছে। প্যাকেজিং তো খুব ভালোই করেছে, এবার ওপেন করে দেখি। প্যাকেজিং দেখো খুব সুন্দর করেছে।
Same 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 board.
One two three four five, পাঁচটাই কিন্তু দিয়েছে।
আরে দেখো।
এই ফটো ফ্রেমগুলো কিন্তু দারুণ এসেছে, খুব ভালো এসেছে, কোয়ালিটিও খুব ভালো। আর এটা কিন্তু প্লাস্টিক শিট নয়, গ্লাসেরই দিয়েছে। এবং ফ্রেমের যে সাইডের কর্নারগুলো খুব পুক্ত, খুব সুন্দর। এইগুলো খুব ভালো ডেলিভার করেছে, কিন্তু এই ফোর সাইজের যে এটা দিয়েছে এটাই খুব বাজে দিয়েছে। তবে এগুলা খুব ভালো, খুব ভালো, তোমরাও কিন্তু অর্ডার করতে পারো। আমি সিক্স বাই এইটের পাঁচটা অর্ডার করেছিলাম, এই যে পাঁচটাই খুব সুন্দর এসেছে, ভালো কোয়ালিটির এসেছে, মাত্র তিনশো চুয়ান্ন টাকাতে এইগুলো এসেছে, খুব ভালো। Thank you Meesho এইগুলার জন্য। আর এগুলা খুব বাজে করেছে।
Meesho থেকে আমি যে পার্সেলগুলো অর্ডার করেছিলাম সেগুলো তো আমি তোমাদেরকে ওপেন করে দেখিয়েছি। এখন আমি এই ফটো ফ্রেমগুলাতে ফটো লাগিয়েও আমি তোমাদের সামনে দেখাবো। তো তার জন্য এই দেখো ফ্রেমগুলো আমি এখন আগে খুলে নিচ্ছি। তো ফটো ফ্রেমের পেছন দিক দিয়ে কিছু পিনের মতো আছে, এগুলো একটু উঠিয়ে নিয়ে ফটো ফ্রেমের পেছনের দিকটা খুলে নিতে হবে। তো আমি পিনগুলো একটু উপর করে দিয়েছি। তারপর ফটো ফ্রেমের পেছনের যে একটা বোর্ড আছে ওটা কিন্তু খুলছি। খুলে এবার আমি ফটো ফ্রেমটার মধ্যে ফটোগুলো, আমাদের যে ফটোগুলো আছে ওই ফটোগুলো লাগাবো। চলো লাগিয়ে দেখি এবার ফটোগুলো এই ফ্রেমগুলোতে লাগালে কেমন লাগে এবং ঠিকঠাকভাবে হয় কি না। তো এটা আমাদের তাজমহলে যখন গিয়েছিলাম তখন একটা ছবি তুলেছিলাম, সেই ছবিটাই এখন আমি এই ফটো ফ্রেমটাতে লাগাবো। তো আজকের ভিডিওটা আমাকে পতিদেব করে দিচ্ছিল, তো উনি বলছিলেন যে ফটোগুলো আবার একটু দেখাও, তো তার জন্য আমি আবার দেখালাম। তো ফটোগুলো লাগানোর আগে আমি একটা ভালো কাপড় দিয়েই এই ছবিগুলা আর ফটো ফ্রেমটা ভালোভাবে মুছে নিচ্ছিলাম, কারণ হালকা যদি ধুলো লেগেও থাকে এটা যাতে পরিষ্কার হয়ে যায়। তো এখন আমি দেখো ছবিটা লাগিয়ে নিচ্ছি। তো এখন আমি যেই ছবিটা লাগাচ্ছি এটা এ ফোর সাইজের ছবিটা এই ফটো ফ্রেমটাতে আমি লাগাচ্ছি। তো চলো এখন পেছনের বোর্ডটাও লাগিয়ে দিই।
But if I lay down and I play dead and I stay dead, maybe you'll get sick of being the monster out of my head, under my bed. Think you're something out of my nightmares, standing right there. But if I lay down and I play dead and I stay dead, then will you get bored of killing?
তো ফটো ফ্রেমে কিন্তু আমি ফটো লাগিয়ে নিয়েছি, এই দেখো কেমন লাগছে, লাগিয়ে নিলাম। তো ফটো ফ্রেমে ফটোটা লাগানোর পরে মিস্টার পতিদেব বলছে এটা ব্ল্যাক টিউব দিয়ে সিকিউর করে দেওয়ার জন্য, যাতে পোকামাকড় ফটো ফ্রেমের ভিতরে না ঢুকে, তার জন্য আমি এই দেখো টেপ লাগিয়ে দিচ্ছি। ফটো ফ্রেমে পেছন দিয়ে চারো সাইডে এই টেপটা ভালো মতো লাগিয়ে দেব, যাতে পোকামাকড় বা কোনো কিছু না ঢুকে ছবিটা যেন নষ্ট না করে, তার জন্যই এটা টেপটা লাগিয়ে সিকিউর করে দেওয়া।
Pierce my heart straight through. I got issues in my head. I like you in my bed, but you keep me on red. Oh, everything is like a test. I better not text or I'll come off desperate.
But if I lay down and I play dead and I stay dead, maybe you'll get sick.
তো ফাইনালি আমি সবগুলা ফটো ফ্রেমেই কিন্তু আমি ছবি লাগিয়ে নিয়েছি। সবগুলো লাগাইনি, কয়েকটা লাগিয়েছি। তবে এই ফোর সাইজের তিনটা এনেছিলাম, তিনোটাতেই কিন্তু আমি লাগিয়ে নিয়েছি। আর সিক্স বাই এইটে যেটা নিয়েছি এটা দুইটা আমি ফটো লাগিয়ে নিয়েছি। তো কেমন লাগছে এই ফ্রেমগুলা তোমরা অবশ্যই বলবে। তার মধ্যে আমি এ ফোর সাইজটা আমি নিজেই বলেছি খুব ভালো লাগছিল না, যেটা দিয়েছিল Meesho থেকে প্রোডাক্টটা বেশি একটা ভালো না, কিন্তু সিক্স বাই এইটের এটা Meesho থেকে যেটা দিয়েছে খুব খুব ভালো পড়েছে। তো আমি এখন এ ফোর সাইজের ছবিটা তোমাদের লাগিয়ে দেখাচ্ছি, দেখো কেমন লাগছে, অবশ্যই জানাবে কমেন্টসের মধ্যে।
You don't ever wanna give me wings. You don't ever wanna set me free. You know I'm addicted to you, and it's twisted, you've been gifted with the evil voodoo. Got me coming back for more, even when I've been screwed. Dolls full of pins, pierce my heart.